আমি আজ আপনাদের সম্মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর নিয়ে কিছু আলোচনা করব। কারণ বর্তমান যুগে জলসা, জীবনী, কনফারেন্স আর সেজে শুনতে যেতে হয় না, বাড়ি বাড়িতে মোবাইলে মোবাইলে নিজে নিজেই বলতে আরম্ভ করে দিচ্ছে। ফেসবুক খোলেন, ইউটিউব খোলেন, আছে। আর আজকে কত রকমের সবাই আমার নবী মুস্তাফার শানে সম্মান বহু রকমের মন্তব্য করে। কিছু কিছু বক্তা তো বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর ছিলেন না, রাসূলুল্লাহ মাটি থেকে তৈরি হয়েছেন। আজকে দেখা যাক আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর থেকে তৈরি না মাটি থেকে তৈরি, আমার নবী বাশার না নূর, এই নিয়ে কিছুক্ষণ আলোচনা হবে ইনশাআল্লাহ। সময় পেলে আরো কিছু আপনারা শুনতে পাবেন, কিছু নামাজ রোজা ইত্যাদি। যেহেতু এটা জীবনই নয়, এটা জলসা, আর জলসাতে শিক্ষা বেশি পাওয়া যায়। বন্ধুগণ আমার, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নূর না বাশার, যারা ঝুমকে বলতে সুবহানাল্লাহ। পবিত্র কোরআন সূরা আল মায়েদা আয়াত নম্বর পনেরো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। নিশ্চয় তোমাদের নিকট আল্লাহ পক্ষ হতে এসে গেছে একটা নূর, তার সাথে সাথে এসেছে প্রকাশ্য একখানা কিতাব। নূর এবং কিতাব মানব জাতির কাছে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করে বললেন, কাদ জাআকুম, নিশ্চয় হে আমার ইমানদার বান্দারা, হে আমার বান্দারা, তোমাদের নিকট আমি আল্লাহ আমার পক্ষ থেকে, আমার কাছ থেকে এসেছে একটা নূর এবং একখানা কিতাব। তাফসীর গ্রন্থে লেখা আছে নূর কাকে বলছে আর কিতাব কাকে বলছে। যেমন পহিলাতে আমি তাফসিরে জালালাইন, তার লেখক আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি, বহু হাদিস ইস্তিখরাজ করেছেন এবং আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি ইনি বহু কিতাবের প্রণেতা, বিশাল বড় একজন মুসান্নিফ, মুআল্লিফ। আর সবচাইতে বড় কথা, ইনি আমাদের হানাফি নয়, ইনি হচ্ছেন শাফিঈ। যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ। তিনি লিখছেন কোরআনের তাফসিরে, কোরআনের পনেরো পারা একজন জালালউদ্দিন ফারাঙ্গি মাহাল্লি তিনি লিখছেন, আর পনেরো পারার পরে আর পনেরো পারা লিখছেন জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি, পনেরো পনেরো ত্রিশ পারা। হযরত জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি সূরা আল মাইদা আয়াত নম্বর পনেরো, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। নূর বলতে কাকে বোঝায়? এর অন্তর্গত তিনি লিখছেন নূরুন হুয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে যেটা নূর লেখা আছে, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, তোমাদের নিকটে নূর এসে গেছে, সেই নূর বলতে শুধুমাত্র শুধুমাত্র আমার নবী মুস্তাফাকেই বোঝানো হয়েছে। হযরতে জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাবে লিখেছেন। এক দ্বিতীয় কিতাব আস-সাবি, তাফসীরুস সাবি, আল্লামা সাবি রাহমাতুল্লাহ আলাইহি তিনি লিখছেন হুয়া নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নূর বলতে অন্য কেউ নয়, নূর বলতে শুধুমাত্র বোঝা হয়েছে, বলা হয়েছে, আল্লাহ বলেছেন তোমাদের নিকট নূর এসেছে, সেই নূরটি হচ্ছেন একমাত্র আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাফসীরে বাগবি, তাতে ইমামে বাগবি রাহমাতুল্লাহ আলাইহি উনি লিখছেন যে নূর বলতে একমাত্র বোঝানো হয়েছে, তাতে উদ্দেশিত শুধুমাত্র হুয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাফসীরের কিতাব একখানা খুব গ্রহণযোগ্য কিতাব তাফসীরে সামারকান্দি, এই কিতাবটা বিশাল মারুফ মাশহুর কিতাব। আল্লামা সামারকান্দি রাহমাতুল্লাহি আলাইহি নিজের তাফসীরের কিতাবে লিখছেন হুয়া নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাদ জাআকুম মিনাল্লাহি নূর নূর বলতে হুয়ান নবী, তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হে বন্ধুগণ আমার, তিনশো ত্রিশ হিজরির একজন বিশাল বড় মুফাসসিরে কোরআন, তিনি নিজের তাফসীরের কিতাবে লিখছেন, কোরআনের তাফসীরে বলছেন, কোরআনের ব্যাখ্যাতে বলছেন, স্বয়ং কোরআনের ব্যাখ্যাতে বলছেন যে নূর বলতে এখানে শুধু বোঝানো হয়েছে হুয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, যারা নূর এবং কিতাব কে নূরকেও কিতাব বলছে আর কিতাবকেও কিতাব বলছে, মানে দোনোটাকে কোরআন বলেছে। মুফাসসিরিন কেরাম তারা খণ্ডন করেছেন যে নূরটা হচ্ছে মাতুফ ওয়া কিতাবুন, এটা হচ্ছে মাতুফ আলাইহি। আরবিক গ্রামার হিসাবে মাতুফ মাতুফ আলাইহি ভিন্ন হয়, নূরটা আলাদা হবে, কিতাবটা আলাদা হবে। নূরও কিতাব হবে, কিতাবও কিতাব হবে, এটা অসম্ভব। ফলত এই কথা অতি দুর্বল কথা, সহি কথা এই যে নূর হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কিতাব হচ্ছে আল কুরআনুল কারীম। যত তাফসীর গ্রন্থে নূর বলতে কদ জাআকুম মিনাল্লাহি নূর, নূর বলতে আমাদের রাসূলুল্লাহ যারা কলমা পড়ে আমরা মুসলমান হয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট হতে নূর হয়ে অবতরণ করেছেন। যারা ঝোঁকে বলিয়ে সুবহানাল্লাহ। এইগুলো কথা, এই উদ্ধৃতিটা আপনাদের সম্মুখে আমি আমি তাফসীরের কয়েকখানা কিতাব, যেমন তাফসীরে জালালাইন, যেমন তাফসীরে সাবি, যেমন তাফসীরে বাগবি, যেমন তাফসীরে বাগবি, যেমন তাফসীরে সামারকান্দি, এই ধরনের সমস্ত তাফসীরের কিতাবে লেখা যে নূর অন্য কেউ নয়, নূর বলতে হওয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন নূর। হাদিস শরীফ আল মাওয়াহিবুল লাদুনিয়া এবং দালাইলুন নবুওয়াহ লিল বাইহাকি, সব আরবিক কিতাব, আরবিক হাদিসের কিতাব। তাতে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার সাহাবী আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন আউয়ালু মা খালাকাল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বাগ্রে আল্লাহ কোন জিনিসকে সৃষ্টি করেছেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জবাব দিলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরা নাবিয়িকা মিন নূরিহি। হে জাবির, তোমার আল্লাহ তোমার নবীর নূরকে সবচাইতে আগে আল্লাহ নিজের নূর থেকে সৃষ্টি করেছেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিস সহিহ, আজ পর্যন্ত এই হাদিসকে কেউ দুর্বল বলেন। উলামায়ে মুহাদ্দিসিন ইসনাদুহু সহিহুন ওয়াল হাদিসু সহিহুন, এই কথাই বলেছেন, অন্য কোনো কোনো কথা নয়। উলামায়ে মুহাদ্দিসিন না এর সানাদকে জায়েজ বলেছেন, না এর হাদিসকে জায়েজ বলেছেন। তাহলে প্রমাণ হলো যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূর এবং নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আল্লাহর নূর। তবে একটা কথা উচ্চ থেকে যায়, আল্লাহর নূর বলতে আল্লাহ নিজের শরীর কেটে নবীকে সৃষ্টি করেছেন, না নিজের শরীর হতে মানে নূর বের করে নবীকে দিয়েছেন আর তারপরে নবীকে সৃষ্টি করেছেন? এই ধরনের কথা আসে, সেই ভুল ভাঙাটা ভেঙে ভেঙে দিই। আল্লাহর নূর যেমন বললাম, আমি যদি বলি আপনার বাড়ি যাব, তা আপনার বাড়ি মানে আপনার শরীর কেটে আপনার বাড়ি বানা হয়েছে, না আপনি বাড়িটাকে তৈরি করেছেন? আরে কিছু বলেন একটা, আপনি বাড়িটাকে তৈরি করেছেন তাই আপনার বাড়ি। ঠিক তেমনই আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, আদেশ করলেন, আমার নবী মুস্তাফা নূর হয়ে গেলেন। যারা ঝরঝর বলিয়া সুবহানাল্লাহ। তো আল্লাহর হুকুমে নূর হয়েছে, তো এই নূরটা কার নূর হলো? আমার নূর হলো না আল্লাহর নূর হলো? আরে বলেন না গো, আল্লাহর নূর হলো, আল্লাহর জাতে নূর হলো, আল্লাহর নিজস্ব নূর হলো, তাতে কোনো সন্দেহ নাই। হে বিরাদার, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্দেহে নূর হয়ে পৃথিবীতে এসেছেন। তবে হুজুর, আমরা যে একটা সূরাতে দেখতে পাই, তার ভিতরে একটা আয়াত আছে, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম।
হে মাহবুব, আপনি বলে দেন যে আমি তোমাদেরই মতো বাশার, আমি তোমাদেরই মতো মানুষ। এটা তো কোরআনে লেখা আছে, তাহলে এই এই কোরআনের লেখাটাকে কি অমান্য করা যাবে না? এর অর্থ কিছু আলাদা আছে? অর্থ কিছু আলাদা নয়, যেটা লেখা আছে বাস্তব লেখা আছে। এটা মহব্বতে বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে বললেন যে আমি তোমাদের মতো বাশার, তো সত্যি বলেছেন আমার নবী যে আমি তোমাদের মতো বাশার। কিন্তু নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আপনি বলতে পারবেন না যে আমাদের মতো নবী বাশার। নবী বলছেন, নবীর বলা আলাদা, আমি বলবো আমার বলা আলাদা হবে। পবিত্র কোরআনে বলেছে, আমার আকা মুস্তাফা বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে আমার মুস্তাফা আপনি বলে দেন সারা জগতের মানব জাতিকে যে আমি তোমাদের মতো বাশার। তাহলে কোরআন থেকে প্রমাণ হলো যে নবী মুস্তাফা বাশারও ছিলেন আর নবী মুস্তাফা নূরও ছিলেন। আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। আমরা কোন কাজে জেদাল নয়, হঠধর্মী নয়, যেটা কোরআনে আছে সেটাকে মানতে হবে। আমরা সেই জামাতের লোক, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা কোরআন থেকে হাদিস থেকে এক ইঞ্চি সরে যাব না। গলা কাটাতে হয় তো আমরা ইমামে হুসাইনের গোলাম হয়ে যাই। যেটা কোরআনে লেখা আছে বাশার, তো অবশ্যই নবী মুস্তাফা বাশার। কোরআনে লেখা আছে নবী নূর, তো অবশ্যই নবী মুস্তাফা নূর। আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একসঙ্গে বাশারও ছিলেন আর নূরও ছিলেন। আমাদের মাসলাক যার নামের প্রতি ভিত্তি করে চলে, আমরা বলি মাসলাকে আলা হযরত। সেই আলা হযরত আজিমুল মার্তাবাত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান আলাইহি রহমত রিদওয়ান, তিনি নিজের কিতাব ফাতাওয়া রাজবিয়াতে লিখছেন, नबी सल्लल्लाहु ताला अलैहि वसल्लम को मुतलकन बशर से इनकार करना कुफ्र है। মানে নবীকে মুতলাকান বাশার থেকে খারিজ করা যাবে না, নবীকে বাশার মানতে হবে, এটাই ঈমান। আরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, এটাও মানতে হবে। একবার আরো মহব্বতে বলেন সুবহানাল্লাহ। নবী আমার নূর, নবী আমার বাশার, নবীর ভিতরে দোনোটা জিনিস আছে। আজকাল দেওবন্দি, আজকাল ওয়াহাবি, আজকাল লা মাযহাবি, আজকাল আহলে হাদিস, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান সম্মানকে ছোট এবং খাটো করার হামেশা চেষ্টা করে, তাদের মুখে তামাচা মেরে রেখেছে বড় বড় আহলে হাদিস আলিমেরা, বড় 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 নেতা, বড় বড় লেখক, তাদের বাবার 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 বাবা।